উমের বীর গোপনভাবে মদিনায় প্রবেশ করলেন। প্রবেশ করার পরে একজন ব্যক্তির সঙ্গে দেখা হলো। বলল, ভাই, মদিনার প্রেসিডেন্টকে আপনি চেনেন? কোথায় থাকে, কোথায় আছে, তুমি কি তার তথ্য দিতে পারবে? মদিনার মানুষটা বলল, আমার মনে হয় ওমের বীরকে বলতেছে, আমার মনে হয় আপনি মদিনার মানুষ নয়। মদিনার মানুষ কোনোদিন প্রেসিডেন্ট বলবে না, প্রেসিডেন্ট বলবে না। মদিনার মানুষ বলবো আমাদের একজন আমির আছে। সম্মানী ব্যক্তিকে সম্মান দিবার যারা পারে না তারা বড় বেয়াদব। সম্মানী ব্যক্তিকে সম্মান দেওয়া লাগবে, এটা ইসলামে শরীয়ত মোতাবেক সম্মান ব্যক্তিকে সম্মান দেওয়া লাগবে। ভাইজান আমার, ভাইয়ের আমার, বন্ধুগণ, আমের বীর বলল, কোথায় আছে আপনাদের প্রেসিডেন্ট বলতে পারবে? মদিনার লোকটা বলল, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাদের আমির কোথায় আছে আমি বলতে পারবো না। ওমের বীর মনে মনে ভাবল, লোকটা মনে হয় আধা পাগল, যেহেতু ওমরের খবর দিতে পারল না, মনে হয় লোকটা আধা পাগল। এই মনে করে সামনে অগ্রসর হলেন। হওয়ার পর আরেকটা লোকের সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার পর বলল, ভাইজান, আপনি কি বলতে পারেন মদিনার প্রেসিডেন্ট ওমর আছে কোন জায়গায়? আপনি কি তথ্য দিতে পারবেন কোথায় আছে, কি করতেছে? মদিনার লোকটা বলল, আমাদের একজন আমির আছে, আমার মনে হয় আপনি মদিনার মানুষ নয়, আমার মনে হয় আপনি মদিনার মানুষ নয়। মদিনার মানুষ কোনোদিন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট বলবে না, আমাদের একজন আমির আছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর শাসন করেন, সম্মান ব্যক্তিকে সম্মান দেওয়া লাগবে। ভাইজান, ওমের বীর বলল, যাই হোক, কোথায় আছে ওমর ফারুক প্রেসিডেন্ট, আপনি কি বলতে পারবেন? মদিনার মানুষটা বলল, ভাই কোথায় আছে আমি জানি না, কিন্তু আমি কোথায় আছি আমাদের আমির ভালো করে জানেন। আল্লাহু আকবার।
আমাদের আমির কোথায় আছে আমি জানি না, কিন্তু আমাদের আমির বলতে পারবে আমি কোথায় আছি, সে কিন্তু ভালো করে বলতে পারবে। এবার রোমের বীর মনে মনে বলল, মনে মনে ভাবলো, আগের লোকটা হলো আধা পাগল আর এই লোকটা হলো পুরা পাগল। ওমর ফারুক কোথায় আছে বলতে পারবে না, কিন্তু উমর বলতে পারবে লোকটা কোথায় আছে। মনে হয় লোকটা হলো পুরা পাগল। পাগল।